যেখান থেকে আমার লাইভটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন আর অবশ্যই লাইক দিয়ে যাবেন। চলে আসলাম আপনাদের মাঝে নিশিরাতের আড্ডায়। নিশিরাতের আড্ডায় বসে আছি, ঘুমাচ্ছে না বিদায় আজ চলে আসলাম। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি দেখে থাকুন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। আর যারা আমার এখানে নতুন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমার চ্যানেলটি আপনাদের কাছে পৌঁছাবে এবং কি চ্যানেলটির অবস্থান ভালো যাবে। সো দয়া করে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আপনাদের কাছে আমি কৃতজ্ঞ থাকব। যারা যারা এই মুহূর্তে সংযুক্ত হচ্ছেন অবশ্যই জানাবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের খোঁজখবর নেব, আপনারা জানাবেন, আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবার ভালোবাসা সিক্ত। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি লাইক দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন। এখন এই নিশিরাতে কিছু গান গেতে ভালো হতো, তাই না? যারা দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সুলেমান হোসেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা আপনার? সুলেমান ভাই, কি অবস্থা আপনার জানাবেন। নিশিরাতে এই যে ঝিঝি পোকার আওয়াজ, ব্যাঙের শব্দ, হালকা বৃষ্টি, সত্যি অসাধারণ। যারা যারা লাইভটির মধ্যে দেখছেন আপনারা অবশ্যই কমেন্টে আপনাদের কি অবস্থা জানাবেন, আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। এই নিশিরাতে আপনাদের মাঝে আসছি আপনাদের খোঁজখবর নেওয়ার জন্য।
সুলেমান হোসেন, আলহামদুলিল্লাহ ভালো। আমিও আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা আছো, আছেন কোথায় আপনি জানাবেন। কোথায় থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন। এই নিশিরাতের আড্ডায় আপনাদের খোঁজ খবর নিচ্ছি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আপনাদের ভালোবাসায় যেন এই চ্যানেলটি নিয়ে থাকতে পারি, সেই প্রত্যাশা আমার রইল। অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখন এই আড্ডায় দু একটি গান শোনাবো, বেশিক্ষণ থাকবো না লাইভে। যদি হিমালয় হয়ে দুঃখ আসে হৃদয়, সে কিছু নয় শত আঘাতেও বিশ্ব যে আজ তার আবার হারানোর ভয়। কি বলে আমি এত সয়েছি যে ব্যথা, কি করে ভুলেছি অতীতের কথা, জানতেও পারবে না কেউ তা, জানতেও পারবে না কেউ তা। প্রশ্ন করো না কেন হৃদয়, এই বুকে কেন ঝরে রয়? প্রশ্ন করো না বিশ্ববিয়াস দুঃখের হিমালয়, ও বিহাগের সুরে সুখ গিয়ে দূরে আনে অশুভ বারতা। কি বলে আমি এত সয়েছি যে ব্যথা, কি করে ভুলেছি অতীতের কথা, জানতেও পারবে না কেউ তা, জানতেও পারবে না কেউ তা। ভোরের শিশির শোকে বেজে নেই, তপ্ত রোদে হাসে, দল বেঁধে সব দুঃখ আসে, ভুল প্রেমের সর্বনাশে। ও বেহাগের সুরে সুখ গিয়ে দূরে, প্রাণে অশুভ বারতা। কি ভুলে আমি এত সয়েছি যে ব্যথা, কি করে ভুলেছি অতীতের কথা, জানতেও পারবে না কেউ তা, জানতেও পারবে না কেউ তা। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের খোঁজ খবর নেওয়ার এবং দেওয়ার অবশ্যই চেষ্টা করব। আপনাদের কেমন আছেন, কি অবস্থা আমরা জানাবেন, আমাকে জানাবেন। অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, যারা যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। সবার একটি প্রিয় গান শোনায় অনিকেত প্রান্তর, অবশ্যই এটা সবার কাছে ভালো লাগবে। আর আপনাদের কোনো প্রিয় গান থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, চেষ্টা করব যদি পারি গাইতে। আর কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। তেমন অবশ্য গাইতে পারি না, জাস্ট আড্ডার জন্য আসলাম, যেমনই হোক আপনারা যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। তবু এই দেয়ালের শরীরে যত ছেঁড়া রং দয়ে যাওয়া মানুষ, পেশাদার প্রতিহিংসা, তোমার চেতনার যত উদ্ভাসিত আলো রং আকাশে মতো নকচাঁদ, নীল নীলে ডুবে থাকা তোমার প্রিয় কোনো মুখ, তার চোখের কাছাকাছি এসে কেন পথ ভেঙে দুটো মানচিত্র এঁকে দুটো দেশের মাঝে ঘিরে আছে অনুভূতিগুলো ব্যবচ্ছেদ।
তবু এখানে আছে অবলীল হাওয়া জানালা বদ্ধ ঘরে আসে যায়, দেয়াল ধরে বেড়ে ওঠে মধ্যরাত, তোমার ছায়া জমে এসে বয় আলোকে চিনে নেয় আমারও বাধ্য সাহস। ভেতরে এখন কে নেই কাপুরুষ অন্ধকার একা। তোমাকে ঘিরে পথগুলো সব সরে যায়, রাত্রির একা ঘর ঝুলে আছে শূন্যের কাঁটা তারে। দুটো মানচিত্র এঁকে দুটো দেশের মাঝে বিঁধে আছে অনুভূতিগুলো ব্যবচ্ছেদ। যারা যারা লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কি অবস্থা, কেমন আছেন, কোথায় আছেন, অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর কিছুক্ষণের মধ্যে লাইভটি শেষ করব। যারা যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আপনাদের সবসময় যেন আপনাদের পাশে থাকতে পারি সে দোয়া করবেন। সো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।